200 পর্ব কমপ্লিট হচ্ছে, সেটা আমরা 2000 অবধি যাব।
900 episode তো হবে।
900 ইনশাল্লাহ 900 হবে।
তবে কি হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিছু জানার জন্য অবশ্যই এপিসোড দেখুন, নিম ফুলের মধু দেখুন রাত 8টায় শুধুমাত্র জি বাংলায়।
প্রতিদিন জি বাংলায় রাত 8টার সময় দেখতে ভুলবেন না নিম ফুলের মধু।
কারণ আমরা তো সেটা দেখতেই পছন্দ করি যেটা আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে।
দর্শক বন্ধুদের পাশে পেতে চাই, আরো আরো অনেক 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 পর্ব যাতে আমরা কমপ্লিট করতে পারি।
আর ওই সাপে নেউলে সম্পর্ক তো থাকবেই।
খুব ভালো লাগছে, গরমটা এত ভালো লাগছে, তো মিষ্টি গরমটা।
সিরিয়ালটা যতদিন গরম থাকবে ততদিন কিন্তু আমরা আছি।
কালকে একটা পার্টি
কেকটা এখানে,
কালকে একটা পার্টি থ্রো করা হচ্ছে জি এর তরফ থেকে।
আর বন্ধুত্ব করতে না চাইলেও করে নিতে হয়, কারণ আমাদের এতটা সময় একসঙ্গে থাকতে হয়।
এমন এমন কিছু শব্দ বলা হচ্ছে যেইটা আমাদেরকে একটু মানে কষ্ট দেয়। না, আমরা তো 2000 পর্ব অতিক্রম করতে চাইছি।
এটা জি বাংলার নয়, এটা মানে রুবেল পার্টি দিচ্ছে।
বেশি বাকতাল্লা দিও না।
2000টা কমপ্লিট করবো সেদিনকে একদম একটা গ্র্যান্ড সেলিব্রেশন হবে।
নমস্কার, আমি কঙ্কনা আর আপনারা দেখছেন টলি স্কুপ। আর আজকে এসে গেছি ইন্দ্রপুরী স্টুডিওতে। কেন? কারণ আজকে হয়ে গেল নিম ফুলের মধু 200 episode সেলিব্রেশন। তো চলুন দেখে নেওয়া যাক কেমন করে হলো এই সেলিব্রেশন। আর আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন।
কেমন আছো আগে বলো, এই গরমে? খুব ভালো লাগছে, গরমটা এত ভালো লাগছে, তো মিষ্টি গরমটা খুব ভালো লাগছে, খুব মিস করি গরমটা চলে গেলে।
এত ভালো আছি ভাবতেই পারছি না, ভীষণ বিধ্বস্ত কিন্তু ভীষণ ভালো।
আর তো ফিলও করছি না, ঠান্ডা লাগে মাঝে মাঝে।
হ্যাঁ, ভীষণ ঠান্ডা।
তো 200 পর্ব কমপ্লিট হতে চলেছে, তো কি বলবে এই নিয়ে?
200 পর্ব কমপ্লিট হচ্ছে, সেটা আমরা 2000 অবধি যাব, তাই আগেই খুব একটা বেশি আমরা সেলিব্রেট করছি না, আস্তে আস্তে আমরা এগিয়ে যাব, ধীরে কদমে, অনেকটা পথ চলা বাকি আছে, কিন্তু প্রথম থেকে অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট পাচ্ছি এবং আশা করছি যখন আমরা 2000 এপিসোড ক্রস করব, যখন সেলিব্রেশন হবে, তখনও আপনাদেরকে এইভাবেই আমাদের পাশে পাবো। সবাই মিলে বলো কি বলতে চাও?
একদম, মানে এক্স্যাক্টলি এটাই বলতে চাই।
এই সেম কথাটাই বলতে চাই, বলে দিয়েছি।
পাশে পেতে চাই, দর্শক বন্ধুদের পাশে পেতে চাই, আরো আরো অনেক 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 পর্ব যাতে আমরা কমপ্লিট করতে পারি।
2000টা তো মানে প্লিজ হবে তো? হ্যাঁ
একদম,
হ্যাঁ, অবশ্যই হতেই হবে।
সবটাই নির্ভর করছে আমাদের দর্শকদের ওপরে, কিন্তু ওনাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া তো এই 200টাও হতো না। হচ্ছে যখন সেটা, এটার পেছনে আরো জিরোগুলো কিন্তু লাগতে হবেই।
পর্বের স্পেশাল লাঞ্চ কি ছিল আজকে?
হ্যাঁ, এরকম কোনো ব্যাপার নেই। আমরা যে বললাম আমরা এক্ষুনি সব সেলিব্রেট করছি না, আজকে শুধু আমরা কেক কাটবো, আবার যখন 300 হবে কেকের সাথে একটা কিছু অ্যাড অন হবে, যেদিনকে 2000টা কমপ্লিট করবো সেদিনকে একদম একটা গ্র্যান্ড সেলিব্রেশন হবে। তো ওই আর কি, ধীরে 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 আমরা এগোতেই বিশ্বাস করি।
তো এই গরমে ফ্যাশনটা কিভাবে মেনটেন করছো সবাই, একেবারে সুন্দর সুন্দর?
হ্যাঁ, এই যে আমাদের দেখছো ফ্যাশন যেগুলো আমরা পরে আছি, এটাই আমাদের ফ্যাশন। অ্যাকচুয়ালি আমাদের তো 14 ঘন্টা এখানেই কেটে যায়, মানে আমাদের যা যা চরিত্র আমরা এখানে প্লে করি সেগুলো সেজেই আমাদের সারাদিনটা কেটে যায়। তো ফ্যাশন আমাদের এখানে ডিজাইনার আছেন, তিনি সিলেক্ট করে দেন আমরা কি ফ্যাশন করব, সেটাই আমরা করি।
তো অন স্ক্রিন বন্ডিংটা তো তোমাদের দেখতে পাই, অফ স্ক্রিন বন্ডিংটা কি?
অফ স্ক্রিন বন্ডিং আমাদের সত্যি ভীষণ ভালো, একদমই টাচউড, খুব ভালো, এবং সেটা যত দিন যাচ্ছে আরো ভালো হচ্ছে, কারণ সময়ের সাথে আমরা মানুষ চিনছি সময়ের সাথে সাথে।
আরো ভালো হবে
তো ভীষণই ভালো বন্ডিং, আর এইভাবেই যেন আমরা একসঙ্গে সবাই মিলে অনেক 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 পথ চলতে পারি, তাই তো?
একদম এটাই চাই, সবাই মিলে এরকম হৈ হৈ করে আনন্দ করে কাজ করবো, এটাই তো আমাদের সব থেকে বড় পাওয়া। কারণ আমরা ম্যাক্সিমাম টাইমটাই এখানে থাকি, সেই বন্ডিংটা স্ট্রং হওয়াটা খুব দরকার।
আর বন্ধুত্ব করতে না চাইলেও করে নিতে হয়, কারণ আমাদের এতটা সময় একসঙ্গে থাকতে হয়, কিচ্ছু করার নেই, বন্ধুত্ব করতেই হবে।
এবার কোন বন্ধুত্বটা কিরকম কত দূর এগোবে এইটা আমরা মাঝে মাঝে বসে মানে ডিসকাস করি একটা।
তো শেষ করব, আগামী পর্বে বা এখন কি কি চমক দেখতে পাচ্ছে দর্শকরা, আর আগামী পর্বে কি কি পেতে চলেছে চমক তোমাদের কাছ দিয়ে, সেটা একটু।
চমক কি কি হতে চলেছে, কি কি হচ্ছে সেগুলো দেখার জন্য তো অবশ্যই এপিসোড দেখতে হবে, সেটা আলাদা করে আমরা বলবো না। হ্যাঁ, তো এটাই বলবো যে এখন একটা ক্রাইসিস নেমে এসেছে দত্তবাড়িতে, যেখানে ঠাম্মির অস্তিত্ব নিয়ে একটা বিশাল বড় প্রশ্ন উঠেছে এবং সেটা নিয়ে বাড়িতে একটা টালমাটাল সিচুয়েশন। তো আলটিমেটলি দেখা যাক পর্ণা কি করতে পারে। তবে কি হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিছু জানার জন্য অবশ্যই এপিসোড দেখুন, নিম ফুলের মধু দেখুন রাত 8টায় শুধুমাত্র জি বাংলায়।
তোমরা?
সেম সেম সেম, আপনারা দেখুন, সাপোর্ট করুন। হ্যাঁ, দেখতে হবে নিম ফুলের মধু।
ওই তো দেখতে হবে, মানে সবটা বলা যাবে না, দেখতে হবে। প্রত্যেক দিন ঠিক রাত 8টার সময় টিভির সামনে বসে যাবেন, নিম ফুলের মধু দেখবেন।
Thank you so much. সেলিব্রেশনটা তো হলো,
সবে 200
দেখতে দেখতে 200 হয়ে গেল কিন্তু। হ্যাঁ,
কালকে একটা পার্টি,
কেকটা এখানে,
কালকে একটা পার্টি থ্রো করা হচ্ছে জি এর তরফ থেকে।
হ্যাঁ,
বিশাল বড় পার্টি দেখলাম।
কোথায় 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 ভেন্যুটা?
ভেন্যুটা দেখলাম। ভেন্যুটা এখানে বলবো না, যাই হোক মোটামুটি হচ্ছে।
ভেন্যুটা কি বারাসাতে? ওটা জি বাংলার নয়, এটা মানে রুবেল পার্টি দিচ্ছে।
আচ্ছা, তুমি পার্টি দিচ্ছ?
রুবস।
আমি পার্টি দেবো, ডেফিনেটলি দেবো 2000 episode।
2000 এপিসোডে।
সো
ততদিনে মাথায় চুল ফুল দাড়ি ফাড়ি কি ফিল করছি
কি ফিল করছো বলো? সবেমাত্র মিঠাই করে এলো, মিঠাই সাকসেসফুল শো সবাই জানে, যেখানে 850 পর্বে শেষ হয়েছে।
875।
875, আবার কারেকশন করা আরো বেশি। যাই হোক, তো আমরা এক্সপেক্ট করছি ও যখন আছে 900 episode তো হবে।
900 ইনশাল্লাহ 900 হবে। দেখা যাক, দেখতে দেখতে 200টা এপিসোড হয়ে গেল, 6 মাস হয়ে গেল না, 6-7 মাস হয়ে গেল। হ্যাঁ, let's see, fingers crossed, আরও এপিসোড হোক, আরও এইভাবেই আমরা এন্টারটেইন করতে থাকি।
একদমই তাই।
স্পেশাল লাঞ্চ কি হলো?
স্পেশাল লাঞ্চ,
আজকেও কি ডায়েট ফাইট করে?
লাঞ্চ মানে স্পেশাল লাঞ্চই করতে হবে এরকম কোনো ব্যাপার না, এই ব্যাপারটাই স্পেশাল, কারণ এই গোটা ইউনিট অবশ্যই বলবো thanks to the team, আমাদের রাইটার থেকে শুরু করে ডিরেক্টর থেকে শুরু করে ডিওপি, যারা যারা রয়েছে, টেকনিশিয়ানস, পুরো কাস্টিং টিম সবাই মিলে আমরা আজকের ডেটে দাঁড়িয়ে 200 episode হওয়া মানে সেটাও একটা বড় ব্যাপার, কারণ এখন তো সিরিয়ালস জাস্ট সেই লংজিভিটি থাকে না। তো আমরা এক্সপেক্ট করছি যে এটা যদি আরও সাকসেসফুলি এগোয়, 500ও হয়, এটা আমাদের কাছে যথেষ্ট। আশা করা যায় যে এটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
এই যেভাবে আপনারা সাপোর্ট করছেন সেভাবেই করে যান, নাম্বারস এখনও আমাদের ফেভারে আছে, তো এইভাবেই সাপোর্ট চালিয়ে যান, আমরাও আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করব। আর দেখতে থাকুন নিম ফুলের মধু। Thank you.
Same same same. Thank you, thank you everyone.
Thank you.
তো এই গরমে কেমন আছো বলো?
বলো। গরমে ভালোই আছি, কারণ মাথার উপরে এসি আছি তো, এখন মেকআপ রুমে আছি, গরমে ভালোই লাগছে আপাতত যতক্ষণ মেকআপ রুমে আছি। তারপরে যখন ফ্লোরে যাচ্ছি তখনটা মনে হচ্ছে যে গরম আছে, ফ্লোরে গেলে আবার অ্যাজ ইউজুয়াল লাগছে, নর্মালি আছি। তুই কেমন আছিস?
হ্যাঁ, আমরা আর যেটা হয় মেকআপ রুমে তো এসি থাকে, এবং এখন আমরা গরমে খুব আরামেই থাকি। এক সময় কোনো ফ্লোর এসি ছিল না, সেই সময় দাদা আরো ভালো বলতে পারবে যে সেই সময় কাজ করা খুব কঠিন ছিল। এখন মেকআপ রুম থেকে ফ্লোর সবটাই এসি, তবে গরম হয়ে যায় আমরা যখন ফ্লোরে যাই, এতগুলো মানুষ এবং প্রত্যেকে এত ভালো অভিনেতা, মানে এ বলছে আমাকে দেখ, এ বলছে আমাকে দেখ, মানে সেইখানে ফ্লোরে যখন উঠোনের সিন থাকে তখন পরিবেশটা এমনি গরম হয়ে যায়, মানে
মানে ফ্লোরটা এত গরম থাকে যে বাইরের গরমটা আমরা সেরকম ভাবে টেরও পাই না।
কিন্তু সেই গরমটা আমরা আবার খুব এনজয় করি।
আর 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 সব থেকে বড় কথা কি, গরমটা তো পড়েছে, গরমটা অনুভবও করছি, আর আমরা প্রাণপণে চেষ্টা করে যাচ্ছি সিরিয়ালটা আরও গরম করতে, ওটাই আমাদের কাছে খুব জরুরি।
এক
সিরিয়ালটা যতদিন গরম থাকবে ততদিন কিন্তু আমরা আছি।
তো 200 পর্ব তোমরা কমপ্লিট করলে, তো কি বলতে চাও এই বলো,
না, আমরা তো 2000 পর্ব অতিক্রম করতে চাইছি, মানে আমাদের স্বপ্ন তো সেইটা। এবং আমরা আমাদের দিক থেকে মানে আমরা সম্পর্কে খুব মানে একদম আমার খুব মানে প্রিয় দাদা দুজনেই, সেক্ষেত্রে আমরা চাইছি 2000 পর্ব যেন এইভাবে সাপে নেউলে পর্দায় এরকম সম্পর্কের মধ্যে দিয়েই অতিক্রম করা যায়। এইটা এবার দর্শকের আশীর্বাদের উপর নির্ভর করবে যে আমরা কতদিন সাকসেসফুলি কাজটা করতে পারি আর কি।
তুমি বলো।
একদম তাই, উজ্জ্বল যেটা বললো, সরি আমার ছেলে যেটা বললো, অয়ন যেটা বললো আর কি, একদমই তাই।
অয়ন
লক্ষ্য অনেক বড় আছে, আমরা প্রাণ দিয়ে কাজ করছি। আর ওই সাপে নেউলে সম্পর্ক তো থাকবেই, একটা দত্তবাড়ির মতো জায়গাতে সাপে নেউলে সম্পর্ক থাকবে, সেই সম্পর্কই যেন আমাদের গতি দেয়, সেই সম্পর্কই যেন আমাদের সিরিয়ালকে এগিয়ে নিয়ে যায়। আর সর্বোপরি আপনাদের ভালো লাগলে আমরা আছি, আপনাদের ভালো লাগাতেই এতদিন টিকে আছি, আপনাদের ভালো লাগাতেই এবং ভালোবাসাতেই আগামী দিনে কাজ করব।
তো 200 পর্বের স্পেশাল লাঞ্চ কি ছিল আজকে?
200 পর্বের আমরা কোনো স্পেশাল লাঞ্চ করিনি। তার কারণ হচ্ছে আমরা কথা বলছিলাম যে আমরা 200 পর্বে কোনো স্পেশাল লাঞ্চ করবো কিনা, তখন আমিই বললাম যে 200 পর্বটাকে আমরা পর্ব হিসেবেই ধরি না, 500 পর্বে নয় স্পেশাল একটা লাঞ্চ করব, তারপরে 1000 পর্বে একটা ডিনার করব, তবে 1500 পর্বের মাথায় ভাববো আর একটা কী করা যায়, কি তাই তো রে প্রসূন?
হ্যাঁ, একদমই তাই। মানে আমরা তো আপনারা বুঝতেই পারছেন যে কি ধরনের ধ্যাসটামো আমাদের মধ্যে চলে আর কি। তো আমরা 200 পর্ব প্রচণ্ড ধ্যাসটামো করতে করতে, মজা করতে করতে, এবং থ্যাঙ্কফুল সিরিয়াসলি আমি অনেকদিন বাদে টেলিভিশনে, এবং সাচ এ গ্রেট ইউনিট, আমরা অসম্ভব ভালো একটা ইউনিট, এবং আমাদের ইউনিটের মধ্যে আমাদের কারুর মধ্যে সেরকম কোনো ইগো নেই, আমরা সারাক্ষণ মজা করি। আর সত্যি কথা বলতে এই 200 পর্ব যে আমরা কিভাবে অতিক্রম করেছি হাসতে হাসতে, সেটা আমরা নিজেরাও জানি না। কারণ ফ্লোরকে মাতিয়ে রাখার একমাত্র দায়িত্ব আপনাদের প্রিয় মানেটা কি, ঠিক আছে, আমাদের সুব্রত গিয়ালয় মশলা জেঠু।
মশলা জেঠু।
তো সারাক্ষণ আমার মনে হয় যে বাচ্চুদা সুব্রত গুহর ডাক নাম, আমরা বাচ্চুদা বলেই ডাকি, সারা ইন্ডাস্ট্রিতে বাচ্চুদা বলেই ফেমাস। তো বাচ্চুদা থাকলে আমার মনে হয় না যে 200 কেন 2000ও কীভাবে ক্রস করে যাবো আমরা নিজেরাও জানি না। বাট আমরা প্রচণ্ড মজা করি, প্রচণ্ড আনন্দ করি, এবং আমরা প্রে করি যেন এই যে একটা অদ্ভুত বন্ডেজ তৈরি হয়েছে, এটা আমরা কন্টিনিউ করি বছরের পর বছর, কারণ এরকম বন্ডেজ খুব একটা দেখা যায় না। তো 200 পর্ব খুব এনজয় করছি আমরা। আপনারা ভালোবাসুন, আপনাদের ভালোবাসার আশীর্বাদই কিন্তু আমাদের চলার পথের পাথেয়। সুতরাং আপনারা ভালোবাসলে আমরা আরও অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। কি
হ্যাঁ, আর বাচ্চুদার নামে সবাই যখন ভালো ভালো কথা বলছে, আমিও বলছি বাচ্চুদা খাওয়াবে আজকে 200 episode, তো তাই একটু ভালো কথা বলি। সেটা বাচ্চুদার থেকে এইটা শেখার যে বাচ্চুদা খুব সুন্দর করে সুইচ অন সুইচ অফ করতে পারে। মানে আমরা সব অভিনেতারা হয়তো সবসময় পারি না, মানে আমি খুব গম্ভীর হয়ে থাকি, প্রসূনদাও ডায়লগ নিয়ে ভাবছে ইত্যাদি, কিন্তু বাচ্চুদা নানান রকম মজা করছে ফ্লোরে, হচ্ছে হচ্ছে হচ্ছে, কিন্তু যেই কাট ওই অ্যাকশন বলছে বাচ্চুদারা অন্য মানুষ হয়ে যায়। আবার ওই যেই কাট বলছে আবার ওই ফাজলামিটা, ইন বিটুইন অ্যাকশন আর কাট বাচ্চুদাকে আর আমরা চিনতে পারি না। সেইটা বাচ্চুদার থেকে শেখার যে কি করে ওইটুকু সময়ের মধ্যে ফাট করে একটা কনসেন্ট্রেট করা, যেটা আমরা সব সময় শিখি। এবার খাওয়াবে তুমি,
হ্যাঁ,
আমি তোমার কাছে আসতে চাই যে তুমি এই যে তোমার যে দুটো সেরা ডায়লগ, মানেটা কি আর ধ্যাসটামো, এটা কি মানে নিজে কোথাও দিয়ে শুনে তারপরে এটাতে এসছো, নাকি তুমি ডায়লগেই পেয়েছিলে এই জিনিসটা?
না, এসব কথা তো ডায়লগে থাকে না, যারা স্ক্রিপ্ট লেখেন তারা কোনোদিন থাকে না।
কোথায়?
আসল জিনিসটা হচ্ছে, আমি তো উত্তর কলকাতার ছেলে, আমার বড় হয়ে ওঠা উত্তর কলকাতায়, আর আমাদের বাড়িটাও উত্তর কলকাতার একটা বাড়ি হিসেবেই দেখানো হচ্ছে। তো উত্তর কলকাতার মানুষজনের কিছু শব্দ খুব প্রিয়, খুব প্রিয় শব্দ। যেমন আমি শুধু মানেটা কি এবং ধ্যাসটামো খুব হিট করেছে বলে আজ বলছে, এবং এছাড়াও আমি আমার সংলাপের মধ্যে বহু শব্দ ব্যবহার করি যেগুলো একেবারে বাংলা শব্দ থেকে হারিয়ে যাচ্ছে, একদম উত্তর কলকাতার শব্দ।
এগুলো হারিয়ে যাচ্ছে।
যেমন আজকেই একটি শব্দ ব্যবহার করলাম, বাকতাল্লা। বেশি বাকতাল্লা দিও না। এই বাকতাল্লা শব্দটা বাঙালির অত্যন্ত প্রিয় শব্দ ছিল একসময়, আমার ঠাকুমা থেকে আমি শুনতাম, বেশি বাকতাল্লা করস না। হ্যাঁ, এই যে কথা, এগুলো হারিয়ে যাচ্ছে। এইগুলোকে আমি চাইছি, যেগুলো আমি উত্তর কলকাতা থেকে পেয়েছি, সেগুলো আমার অভিনয়ের মধ্যে ইনকর্পোরেট করার জন্য, এবং সেই পুরনো বাংলার যে রীতিনীতি, রেওয়াজ এবং শব্দচয়ন, সেগুলো যেন থাকে কোথাও আর কি, এটাই চেষ্টা, আর কিছু না।
হ্যাঁ, আসলে আমাদের জীবনটা এখন এতটাই সোশ্যাল মিডিয়া ওরিয়েন্টেড হয়ে গেছে, মানে আমাদের সব শব্দের আগেই একটা করে হ্যাশট্যাগ লাগিয়ে দিচ্ছি তো আমরা, সেই জন্য এই শব্দগুলো হারিয়ে যাচ্ছে। আর কোথাও সেই জন্যই হয়তো আমাদের এই সিরিয়ালটা মানুষের ভালো লাগছে, কারণ আমরা তো সেটা দেখতেই পছন্দ করি যেটা আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে, এই শব্দগুলো, এই মানুষগুলো, এই পরিবার।
একদমই আমাদের দত্ত পরিবারের বোধহয় কারোরই ফেসবুক নেই, একদমই কারোর ফেসবুক নেই।
হ্যাঁ,
দত্ত পরিবারের কারোর ফেসবুক আছে বলে কেউ ফেসবুক করছে বা ইনস্টাগ্রাম করছে, এর মধ্যে আমাদের সিরিয়ালে কোথাও দেখানো হচ্ছে না। একেবারেই আমরা উত্তর কলকাতার মানুষ, ওই নিজেদের পরিবার নিয়ে, তাদের ঝগড়া নিয়ে, তাদের কুটকচালি নিয়ে, তাদের ভালোবাসা নিয়ে, তাদের সমস্ত মান অভিমান নিয়ে আমরা বেঁচে আছি।
সোশ্যাল মিডিয়া বলতে মনে পড়লো, এমন কোনো কমেন্ট আছে বা এমন কোনো ফিডব্যাক অডিয়েন্সে যেটা মনে গেঁথে গেছে, খারাপ হোক বা ভালো হোক, তোমরা খারাপ কমেন্টটা পারছো মানে তোমাদের অভিনয়টা সার্থক। তো সেই রকম কোনো কমেন্ট আছে বা ফিডব্যাক এরকম কিছু কি দর্শকের?
না, এরকম প্রচুর খারাপ, মানে খারাপ থেকে খারাপতর কমেন্ট আছে, কিন্তু সেইগুলো আমি দর্শকদের এইটাই বলার যে কখনো কখনো সেইটা আশীর্বাদ নিশ্চয়ই, যে আমার চরিত্রটা যদি শুনে কেউ গালাগাল দেয়, দেখে কেউ গালাগাল দেয়, বা অখিলেশের চরিত্রটা দেখে কেউ গালাগাল দেয়, এটা তো আশীর্বাদ। কিন্তু কখনো মহিলাদেরকে এমন এমন কিছু শব্দ ব্যবহার করা হয় যেইটা কাম্য নয়, মানে খারাপ কথা বলুক, হ্যাঁ কৃষ্ণার ক্ষেত্রে বা সেদিন মৌমিতার ক্ষেত্রে এমন এমন কিছু শব্দ বলা হচ্ছে যেইটা আমাদেরকে একটু মানে কষ্ট দেয়, যে এইটা তো না বললেও হতো আর কি, গালাগাল বা আরও খারাপ।
বিশেষ করে কৃষ্ণার ক্ষেত্রে।
নিশ্চয়ই আমি বোঝাতে পারছি যে একটা মহিলাকে কতটা অপমান করা যায়, অপমানটা ঠিক আছে, কিন্তু যে শব্দ চয়ন করছে সেইটা কাম্য নয়। তো যাই হোক, সব মিলিয়েই আর কি দর্শক, ঠিক আছে।
একদমই তাই, একদমই তাই। আপনারা সমালোচনা করুন, আপনাদের সমালোচনা নিয়েই আমরা বড় হব, অসুবিধা কিছু নেই। কিন্তু কখনো এরকম শব্দ চয়ন করবেন না যেটা কুরুচিকর হতে পারে, ব্যাস এইটুকুই বলার আর কিছু না।
তো শেষ করব, দর্শকরা এখন কি চমক দেখতে পাচ্ছে আর আগামী পর্বে কি কি চমক আসতে চলেছে সেটা একটু যদি ছোট্ট করে বলো।
না না, আগামী পর্বে চমক তো বলা যাবে না, তার জন্য অপেক্ষা করতে হবে। তবে এখন যেটা সবথেকে বড় প্রবলেমে পড়ে গেছে দত্তবাড়ি, সেটা হচ্ছে আমাদের ওই গণেশ মূর্তিটা উদ্ধার এবং সেই সম্পর্কিত আমার বাবার একটি পূর্বকীর্তি সামনে ফাঁস হয়ে যাওয়া, সব মিলিয়ে আমাদের সম্পত্তি বোধহয় বেহাত হয়ে যাবে, এই ধরনের একটা কোর্ট কেসের মধ্যে আমরা পড়ে গেছি। সেখান থেকে কিভাবে উদ্ধার পাবো সেটা নিয়ে আমরা খুব চিন্তা ভাবনা করছি এখন আর কি। মানে আমি করছি না, হ্যাঁ আমি ঠিক উদ্ধার বেরিয়ে যাব, কিন্তু কথা যে চিন্তা ভাবনা করছে পর্ণা। তবে ওই পর্ণার দিকে লোকও তো আছে ওইদিকে, আমার ছোটো ভাই, আমার মেজো ভাই এখন নেই আজকের দিনে, আজকে এখন আমাদের কাছে নেই। ওইটা সব চেষ্টা করে যাচ্ছে পর্ণাকে তুলে ধরে যাতে ওই প্রবলেম থেকে উদ্ধার পাওয়া যায়, এই আর কি। সেই প্রবলেম নিয়ে চলছে এখন, দেখতে থাকুন।
তোমরা?
আবার আমাদের সঙ্গে 300 পর্বে দেখা হচ্ছে নাকি তারও আগে? এই
আর কি, ভালো থাকুন। যেরকমভাবে আমাদের নিম ফুলের মধুকে ভালোবাসছেন, আরও ভালোবাসুন, ছড়িয়ে দিন। আবার বলছি যে আপনারাই আমাদের ভগবান, সুতরাং আমাদের ভুল ত্রুটিটাও যেমন আপনাদের ধরানো কাজ, তেমনি আমাদের ভালোটাকে ছড়িয়ে দেওয়াটাও আপনাদের কাজ, কারণ আপনারা ছাড়া আমরা কেউ কিচ্ছু নয়। তাই প্রতিদিন জি বাংলায় রাত 8টার সময় দেখতে ভুলবেন না নিম ফুলের মধু।
আর যে কোনো সময় জি5-এ।
জি ভাই,
ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন, ভালো থাকবেন।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।